প্রাথমিক শিক্ষকের অবসর গ্রহণের জন্য 5 বছরের বেশি সময় বাকি থাকলে তাকে আগামী 2 বছরের মধ্যে টেট পাস করতেই হবে, সুপ্রিম কোর্ট। এইরকমই একটি রায় কিন্তু আজ সন্ধ্যা থেকে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় দাপিয়ে বেড়াচ্ছে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এরকমও পোস্ট হয়েছে, শিক্ষকদের নিয়ে সুপ্রিম কোর্টের বড় রায়, সারা দেশের শিক্ষকদের নিয়ে বড় রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। আদালত নির্দেশ দিয়েছে যে এখন থেকে সকল শিক্ষককে চাকরিতে টিকে থাকতে বা পদোন্নতির জন্য টেট পাস করতে হবে। যেসব শিক্ষকদের 5 বছরের বেশি চাকরি বাকি আছে তাদের টেট পাস করতেই হবে। যদি তা না করা হয় তাহলে তাদের পদত্যাগ করতে হবে অথবা বাধ্যতামূলক অবসর নিতে হবে। তবে যে শিক্ষকদের কেবল 5 বছর চাকরি অবশিষ্ট তাদের এই নির্দেশের বাইরে রাখা হয়েছে। ফলে প্রথমেই যে প্রশ্নটা উঠেছে সেটা হলো, এই খবরটি কি আদৌ সত্যি? প্রসঙ্গত বলে দেওয়া দরকার যে খবরটি কিন্তু একদম সত্যি একটি খবর এবং এই রায়টি আজ অর্থাৎ 1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে দেওয়া হয়েছে বিচারপতি দীপঙ্কর দত্ত এবং মনমোহনের বেঞ্চেতে। কিন্তু মুশকিল হলো এই যে অধিকাংশ জায়গাতে কিন্তু রায়ের এই 109 নম্বর পেজ এবং 110 নম্বর পেজে 216, 17, 18 ইত্যাদি পয়েন্টগুলোকে নিয়েই কিন্তু বেশি চর্চা করা হচ্ছে এবং যে আলোচনার মূল বিষয়বস্তু আমি আপনাদের স্ক্রিনে উপস্থাপিত করছি, আমি রায়ের ডিটেলস এখানে পড়তে যাচ্ছি না, তবে মূল বিষয়বস্তুটা কিন্তু আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই বলা দরকার, এই রায়টি দেওয়া হয়েছে আঞ্জুমান ইসাত এ তালিম ট্রাস্ট বনাম মহারাষ্ট্র রাজ্য ও অন্যান্য, যার কেস নাম্বার 1385/2025 এই মামলার পরিপ্রেক্ষিতে। এবং এখানে মূল যে সিদ্ধান্তগুলি নেওয়া আছে সেগুলি এই রকম: শিক্ষক হতে গেলে টেট বাধ্যতামূলক, নতুন শিক্ষক নিয়োগে অবশ্যই টেট পাস করতেই হবে, চাকরিরত শিক্ষকরা যদি পদোন্নতি চান তাহলেও টেট পাস করতে হবে, যাদের চাকরির 5 বছরের কম সময় বাকি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু টেট দিতে হবে না, তবে তারা যদি পদোন্নতি চান তাহলে টেট পাস করতে হবে। অন্যদিকে যাদের চাকরি 5 বছরের বেশি সময় বাকি তারা যদি আরটিই আইন 2009 কার্যপ্রাপ্ত হন তবে 2 বছরের মধ্যে টেট পাস করতে হবে, না হলে বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। তাদের সুযোগ সুবিধা যা কিনা বলা হচ্ছে টার্মিনাল বেনিফিট তারা কিন্তু পাবেন। অন্যদিকে সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে আরটিই আইন এবং টেটের শর্ত এখনকার জন্য প্রযোজ্য নয়, ভবিষ্যতে বড় বেঞ্চে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে।
এই হলো আজকের প্রদত্ত সুপ্রিম কোর্টের যে রায়টি, সেই রায় যা নিয়ে সন্ধ্যা থেকে রীতিমতো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কথাবার্তা চালাচালি হচ্ছে, তার মূল বক্তব্য। কিন্তু যে বিষয়গুলো দেখানো হচ্ছে না সেখানে হলো এই যে এই প্রদত্ত রায়টিতে এনসিটি অর্থাৎ ন্যাশনাল কাউন্সিল ফর টিচার্স এডুকেশনের বিজ্ঞপ্তি অনুসারে কিছু নির্দিষ্ট ছাড়ের কথাও কিন্তু বলা হয়েছে। এই ছাড়গুলো মূলত সেই সমস্ত শিক্ষকদের জন্য প্রযোজ্য যারা আরটিই আইন এবং টেট বাধ্যতামূলক হওয়ার আগে নিযুক্ত হয়েছিলেন। এখন কি কি ছাড় রয়েছে সেখানে সেটাও একটু বলে দিই। 3রা সেপ্টেম্বর 2001-এর আগে নিযুক্ত শিক্ষক, যে সমস্ত শিক্ষকরা 3রা সেপ্টেম্বর 2001-এর আগে তৎকালীন নিয়োগ বিধি অনুসারে নিযুক্ত হয়েছিলেন তাদের জন্য ন্যূনতম যোগ্যতা অর্জন করতে হবে না, অর্থাৎ তাদের জন্য টেট কিন্তু বাধ্যতামূলক নয়। আবার 1 সেপ্টেম্বর 2001 থেকে 23শে অগাস্ট 2010-এর মধ্যে নিযুক্ত শিক্ষকরা যারা এই সময়কালের মধ্যে নিযুক্ত হয়েছিলেন তাদের ক্ষেত্রে এনসিটি 2001-এর নিয়মাবলী অনুসারে নিযুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু টেট পাস করার প্রয়োজন নেই। তবে এই শিক্ষকদের মধ্যে যাদের বিএড স্পেশাল এডুকেশনে বা ডিএড স্পেশাল এডুকেশনে রয়েছে তাদেরকে কিন্তু এনসিটি স্বীকৃত 6 মাসের একটি বিশেষ প্রশিক্ষণ কোর্স সেই সময় করতে হতো। বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক প্রথম থেকে পঞ্চম শ্রেণীর যে সকল শিক্ষকরা বিএড ডিগ্রির সাথে এনসিটি অনুমোদিত 6 মাসের এই স্পেশাল বেসিক টিচার্স কোর্স করেছেন তাদেরকেও কিন্তু ছাড় দেওয়া হয়েছে। এর পাশাপাশি যদি কোনো স্কুল বা কর্তৃপক্ষ 23শে আগস্ট 2010 অর্থাৎ যেদিন থেকে টেট বাধ্যতামূলক হয় এই তারিখের আগে শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞাপন দিয়ে প্রক্রিয়া শুরু করে থাকে, তবে সেই নিয়োগ পুরনো নিয়ম অনুসারেই করা যেত। এখানেও কিন্তু ছাড় রয়েছে। ফলে এই বিষয়টা অর্থাৎ কাদের ক্ষেত্রে এই নিয়ম লাগু হবে সেই বিষয়ে কিন্তু যথেষ্ট এখনো পর্যন্ত বিচার বিশ্লেষণের দরকার রয়েছে। কারণ যে মামলার পরিপ্রেক্ষিতে এই রায়, সেই মামলাটি কিন্তু মহারাষ্ট্র রাজ্যের এবং সেখানে মামলার বিষয় ছিল হলো যে সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে শিক্ষক যোগ্যতা পরীক্ষা বা টিচার্স এলিজিবিলিটি টেস্ট বা টেটের সেটা প্রযোজ্য কিনা এবং কর্মরত শিক্ষকদের নিয়োগ এবং পদোন্নতির জন্য টেট পাশ করা বাধ্যতামূলক কিনা। কাজে সেই মামলার পরিপ্রেক্ষিতে বিভিন্ন হাইকোর্টে যে রায়গুলো হয়েছিল সেই রায়ের বিরুদ্ধে যে আপিল হয়েছে সেই আপিলগুলির সমষ্টির পরিপ্রেক্ষিতে কিন্তু সুপ্রিম কোর্টের এই রায়। ফলে সেই রায় দেশের সমস্ত রাজ্যগুলিতে কতটা প্রয়োগ হবে, আদৌ প্রয়োগ হবে কিনা এবং আমাদের রাজ্যে বিশেষত সেই রায় কিভাবে প্রয়োগ হবে সেই বিষয়ে কিন্তু এখনও যথেষ্ট বিচার বিবেচনার দরকার রয়েছে। সমস্ত রায়ের কপি ভালো করে পড়ে দেখার দরকার রয়েছে। কাজেই এই মুহূর্তে এত আতঙ্কিত হওয়ার কিছু নেই। তাই সকল শিক্ষকদের উদ্দেশ্যে একটাই অনুরোধ যে আপনারা অযথা বিচলিত হবেন না। খুব শীঘ্রই এই বিষয়ে বিস্তারিত আপনাদের জানাতে পারবো বলে আশা করছি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।